বন্ধুরা, আজকে চিড়ের হালুয়া বানিয়ে নিলাম। আজকে আমি স্ট্যান্ড ক্যামেরায় ভিডিও বানাচ্ছি, প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নেবে। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবে। প্রথমে চিড়েগুলি চেলে নেব। ভালো করে চিড়েগুলি চেলে নিয়েছি। চিড়ে হালুয়া বানানোর জন্য কী কী লাগবে সব কিছু নিয়ে নিলাম। চিড়েগুলি ধুয়ে নেব। আমি 250 গ্রামের মতো চিড়ে নিয়ে হালুয়া বানিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের মতো বানিয়ে নেবে। কিছু নারকেল কুড়া নিয়ে নিলাম, ঘি তো লাগবেই। নিয়ে নিলাম কিছু কিশমিশ, সামান্য লবণ, কাজু বাদাম, চিনি আর এলাচ থেতো করে নিয়েছি। সব কিছু রেডি করে নিলাম। গ্যাসটা অন করে দিয়ে অল্প জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে গেলে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা গলে গেলে থেতো করে রাখা এলাচটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। চিনির জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, নামিয়ে নেব। কড়াইটা বসিয়ে দেব। চিড়েগুলি ধুয়ে নিয়েছি, জলটা জড়িয়ে রেখে দিলাম। কড়াইটার মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিলাম। প্রথমে কাজু বাদামটা দিয়ে দেব। কাজু বাদামটা হালকা ভাজা হয়ে গেলে কিশমিশটা দিয়ে দেব। আজকে আমি ক্যামেরা স্ট্যান্ডটা কোথায় রাখবো অ্যাডজাস্ট করতে পারছিলাম না, তোমরা আজকে আমার ভিডিওটা অ্যাডজাস্ট করে নেবে। কিশমিশ আর কাজু বাদাম হালকা ভেজে নিয়েছি, নামিয়ে নেব। সম্পূর্ণ রান্নাটা কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। এই ঘিটার মধ্যে আরও 2 চামচ ঘি দিয়ে দিলাম। বেশি আঁচ রেখে রান্না করে নিলে ঘিটা পুড়ে যাবে। ঘিটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে চিড়েগুলি দিয়ে দেব।
চিড়েগুলি ঘিয়ের সাথে ভালো করে ভেজে নেব, বেশি ভাজা হবে না, যতটুকু হয় ততটুকুই ভেজে নেব, কারণ আমি চিড়েগুলি ধুয়ে নিয়েছিলাম। চিড়েগুলি কিছুটা ভাজা হয়ে গেলে নারকেল কুড়াটা দিয়ে দেব। নারকেল কুড়া আর চিড়ে একসাথে আর একটু ভালো করে ভেজে নেব। চিড়ে হালুয়ার মধ্যে নারকেল কুড়াটা অবশ্যই দেবে, খেতে ভালো লাগবে। চিড়ে আর নারকেল অনেকটাই ভেজে নিয়েছি, সামান্য লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরেকটু ভেজে নিয়েছি, চিনির জলটা দিয়ে দেব। চিনির জলটার সাথে চিড়েটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু যদি জল প্রয়োজন হয় ফুটানো জল দিয়ে দেবে। আমি অফ ক্যামেরার মধ্যে আর একটু ফুটানো জল ব্যবহার করে নিয়েছি। হালুয়ার মধ্যে আর একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে দিয়ে নাড়িয়ে দিচ্ছি। দেখো চিড়ে হালুয়াটা অনেকটি হয়ে গেছে। কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দেব। কিশমিশ আর কাজু বাদামটা মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি কাজু বাদামটা গুঁড়ো করে দিতে চাও তাহলে দিয়ে দেবে।
চিড়ের হালুয়াটা দারুণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো চিড়েগুলি অনেকটি নরম হয়ে গেছে। চিড়ের হালুয়াটা একদম কমপ্লিট হয়ে গেছে। গরম গরম একদম অসাধারণ খেতে হয়, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আমার বন্ধুদের বলছি, তোমরা আমার পাশে আছো, সবসময় পাশে থাকবে, তোমাদেরকে ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।